আপনাদের সবাইকে আবারও স্বাগত S N horror entertainment YouTube চ্যানেলে। আজ আপনাদের জন্য একেবারে অন্যরকম একটি ভৌতিক গল্প নিয়ে হাজির হয়েছি। গল্পটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনবেন এবং কমেন্টে জানাবেন গল্পটি আপনাদের কেমন লাগলো। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের গল্প, মৃত্যুর বাঁশির সুর। পাহাড়ের পাদদেশে ছোট্ট গ্রাম চন্দ্রপুর, চারপাশে ঘন অরণ্য আর তার মাঝখানে একটি প্রাচীন ধ্বংসপ্রাপ্ত মন্দির। গ্রামের মানুষেরা সন্ধ্যার পর সেই মন্দিরের দিকে পা বাড়ায় না, কারণ তারা বলে সেখানে এক ভৌতিক বাঁশির আওয়াজ শোনা যায়। সেই বাঁশির সুর যেই শুনেছে সে আর কখনো জীবিত ফিরে আসেনি। অরিজিৎ এই গ্রামের ছেলে নয়, শহর থেকে এসেছে এখানে পুরনো স্থাপত্য আর মন্দিরের ইতিহাস নিয়ে গবেষণা করতে। সে গ্রামের মানুষের কথা বিশ্বাস করত না, ওর ধারণা ছিল এটা শুধুই লোককথা। তাই সন্ধ্যার ঠিক আগে সে একা মন্দিরের দিকে রওনা দিল। পাহাড়ি পথে পা ফেলার সাথে সাথেই একটা অদ্ভুত নীরবতা তাকে ঘিরে ধরল। ঝিঝি পোকার শব্দ থেমে গেছে, বাতাস স্থির। মন্দিরের ধ্বংসপ্রাপ্ত দরজার সামনে দাঁড়াতেই একটি ঠান্ডা অনুভূতি তার শরীর বেয়ে নামল। দরজার পাশে এক কোণে পড়ে আছে একটা ধুলো জমা বাঁশি। অরিজিৎ বাঁশিটা তুলে নিল। তার হাতে ঠান্ডা অনুভূতি ছড়িয়ে পড়ল। কৌতূহলবশত সে বাঁশিটা মুখে নিয়ে একটা সুর বাজানোর চেষ্টা করল। মুহূর্তে আশেপাশের বাতাস ভারী হয়ে উঠল, বনের ভেতর শু শু শব্দ। হঠাৎ মন্দিরের ভেতর থেকে একটা ফিসফিসানি শব্দ এলো, কে বাজালে? অরিজিৎ চমকে উঠে পেছনে তাকালো। মন্দিরের অন্ধকারের মধ্যে একটা ছায়া যেন নড়ছে। ছায়াটা ধীরে ধীরে বড় হচ্ছিল। তার দুটো চোখে জ্বলজ্বল লাল আলো। কে বাজালে? গভীর কণ্ঠস্বর, হাড় কাঁপানো ঠান্ডা ভয় অরিজিৎকে গ্রাস করল। সে পেছনে সরে আসতে চাইল, কিন্তু পা যেন জমে গেছে। সেই ছায়াটা ধীরে ধীরে এগিয়ে এলো। অবশেষে ছায়ার মধ্যে একটা আকৃতি স্পষ্ট হলো। একটা দীর্ঘদেহী অব্যয়, অদ্ভুত বিকৃত চেহারা, চোখ দুটো জ্বলছে। তুমি আমাকে ডেকেছ, এখন তুমি আর ফিরতে পারবে না। অরিজিৎ ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আমি তো কিছু করিনি। বাঁশি বাজিয়েছ, এখন তুমি আমার কাছে চলে আসবে। ছায়াটা তার দিকে হাত বাড়ালো। অরিজিৎ প্রাণপণে ছুটতে লাগলো, কিন্তু যতই দৌড়ায় ততই সেই ছায়াটা কাছে চলে আসে। বাঁশিটা তখনও তার হাতে ধরা। হঠাৎ তার মনে হলো বাঁশিটা ফেলে দিতে হয়তো বাঁচতে পারবে।
অরিজিৎ বাঁশিটা ছুঁড়ে ফেলে দিল, কিন্তু ছায়াটা তখন তার সামনে।
অরিজিৎ দিল। ছায়াটা তখন সামনে।
বিকট শব্দে ছায়াটা চিৎকার করল।
ছায়াটা অরিজিৎ করল
অরিজিৎ অনুভব করল তার শরীর যেন ঠান্ডা হয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছে।
ধীরে ধীরে তার হাত পা অবশ হয়ে আসছে।
তার হয়ে
ছায়াটা তার বুকের উপর ঝুঁকে পড়ল। তারপর হঠাৎই চারপাশ নিস্তব্ধ হয়ে গেল।
গেল।
পরদিন সকালে গ্রামের লোকেরা মন্দিরের দরজার সামনে অরিজিতের নিথর দেহ পড়ে থাকতে দেখল।
গ্রামের দেখল চোখ দুটি
তার চোখ দুটি ঘোলা ছিল, মুখে অদ্ভুত একটা বিকৃত হাসি, আর তার পাশে পড়েছিল সেই বাঁশিটা, যার ছোঁয়া কেউ নিতে সাহস করল না।
হাসি
তবে সেদিন রাত থেকে আবার মন্দিরের ভেতর থেকে বাঁশির সুর ভেসে আসতে শুরু করলো।
থেকে
গ্রামের মানুষেরা জানে
জানে
এবার নতুন একজন বাঁশির মালিক হয়েছে এবং সে বাঁশির সুর থামবে না যতক্ষণ না আরেকটি নতুন আত্মা সেই অভিশপ্ত বাঁশি বাজায়।
এবার বাঁশি বাঁশি যায়।
অরিজিতের মৃত্যুর পর গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ল।
পর
কেউ আর মন্দিরের কাছাকাছি
কাছাকাছি
যেত না।
না।
গ্রামের প্রবীণরা বলল, অভিশপ্ত বাঁশির মালিক মারা গেছে, তাই বাঁশিটা এখন নতুন কাউকে খুঁজছে।
গেছে
কিন্তু কেউই সাহস করে মন্দিরের দিকে যাওয়ার কথা ভাবল না।
হলো না। গ্রামে বাস করত
গ্রামের এক কোণে বাস করত সৌম্য। অরিজিৎ তার প্রিয় বন্ধু ছিল।
অরিজিৎ
অরিজিতের অস্বাভাবিক মৃত্যুর পর সে গভীরভাবে চিন্তায় ডুবে গেল। গ্রামের মানুষের নিষেধ উপেক্ষা করে সে ঠিক করল, যেভাবেই হোক এই রহস্যের সমাধান করবে।
সে করলো ওই হোক করবে। এক রাতে
এক রাতে চুপচাপ সে মন্দিরের দিকে রওনা দিল। গা ছমছম অরণ্যের পথ ধরে সৌম্য এগিয়ে চলল। হিমেল বাতাস তার শরীরে শীতলতা ছড়িয়ে দিচ্ছিল।
হিমেল
মন্দিরের ধ্বংসপ্রাপ্ত দরজার সামনে এসে সে দাঁড়ালো।
দাঁড়ালো।
চারিদিকে অদ্ভুত নীরবতা। ভেতরে ঢুকতেই সে দেখল সেই বাঁশিটা ঠিক যেখানে পড়েছিল সেখানেই আছে।
ভেতরে ঠিক
বাঁশির গায়ে লালচে দাগ। সৌম্য বাঁশিটা হাতে তুলল। ঠান্ডা একটা অনুভূতি তার হাত বেয়ে ছড়িয়ে পড়ল।
তার হাত পড়ল।
তার মনে হলো কেউ যেন খুব কাছে দাঁড়িয়ে আছে।
হলো
বাজাও! গভীর কণ্ঠস্বর। সৌম্য পেছনে তাকালো। অন্ধকারের মধ্যে আগের সেই ছায়াটা স্পষ্ট হয়ে উঠল।
মধ্যে
লাল চোখ, বিকৃত মুখ।
মুখ ভয়ে নিল।
সৌম্য ভয়ে পা পিছিয়ে নিল। তুমি আমার বাঁশি বাজিয়েছ, এখন তুমি আমার।
আমার
ছায়াটা দ্রুত সৌম্যর দিকে এগিয়ে এলো। সৌম্য প্রাণপণে দৌড়তে শুরু করলো, কিন্তু যতই সে ছুটতে লাগলো ছায়াটা ততই তার দিকে এগিয়ে আসছিল।
করলো লাগলো ছিল
মন্দিরের দরজার কাছে পৌঁছেই সৌম্য হোঁচট খেয়ে পড়ে গেল।
হয়ে গেল।
ছায়াটা তার বুকের উপর ঝুঁকে পড়ল।
উপর পড়ল, তুমি পারবে না।
তুমি আর পালাতে পারবে না। সৌম্য আতঙ্কে চোখ বন্ধ করে ফেলল। হঠাৎ করে কানে একটা নরম আওয়াজ ভেসে এলো, বাঁশি বাজাও।
কানে এসে এলো, বাজাও।
সৌম্য বাঁশিটা মুখে নিয়ে একটা তীক্ষ্ণ সুর বাজালো।
নিয়ে একটা
মুহূর্তেই চারপাশের বাতাস ভারী হয়ে উঠল। মন্দিরের দেওয়াল থেকে ধুলো ঝরে পড়ল।
দেওয়াল থেকে পড়ল।
ছায়াটা বিকট শব্দে চিৎকার করে পিছিয়ে গেল।
মধ্যে গেল।
সৌম্য তখনও সুর বাজিয়ে চলল।
সৌম্য চলল।
ছায়াটা ধীরে ধীরে হালকা হয়ে মিলিয়ে যেতে লাগলো।
লাগলো।
না না, এটা সম্ভব নয়। শেষে ছায়াটা পুরোপুরি মিলিয়ে গেল।
গেল।
সৌম্য হাঁপাতে হাঁপাতে মাটিতে বসে পড়ল।
সৌম্য
বাঁশিটা তখন আর
ওনার
তার হাতে।
হাতে।
সৌম্য মনে করল অভিশাপ হয়তো শেষ হয়েছে, কিন্তু সা সে তার ভুল ছিল।
কিন্তু সা ছিল।
সেদিন রাতেই সে ঘুমোতে গেল। মাঝরাতে হঠাৎ দরজায় টকটক শব্দ হলো।
হঠাৎ
সৌম্য দরজা খুলল, বাইরে কেউ নেই।
কেউ নেই।
সৌম্য পেছনে তাকিয়ে দেখল আয়নার মধ্যে একটা ছায়া দাঁড়িয়ে আছে।
সৌম্য
সেই লাল চোখ, সেই বিকৃত মুখ। আমি ফিরে এসেছি। সৌম্য চিৎকার করে উঠল। সেই মুহূর্তে বাঁশিটা আপনা আপনি মাটিতে পড়ে গেল এবং একটা মৃদু সুর বেজে উঠল। সৌম্য পেছনে তাকালো, ছায়াটা ধীরে ধীরে এগিয়ে আসছিল। সৌম্য দৌড়াতে চাইল, কিন্তু তার পা জমে গেল।
গেল।
ছায়াটা তার কানে ফিসফিস করে বলল, তুমি এখন আমার বাঁশির মালিক, তোমার আত্মা এখন এই বাঁশির মধ্যে থাকবে।
বলল, মালিক, এখন থাকবে।
সৌম্য ভয়ে কাঁপতে কাঁপতে বলল, না, আমাকে ছেড়ে দাও, তুমি বাজিয়েছ, তুমি মুক্তি পাবে না।
তুমি গিয়েছ, তুমি পাবে না।
বিকট হাসির শব্দে সৌম্য নিস্তব্ধ হয়ে গেল।
গেল।
ধীরে ধীরে তার শরীর ঠান্ডা হয়ে গেল, তার চোখ চোখ দুটি লালচে হয়ে গেল, তার ঠোঁটের কোণে একটা বিকৃত হাসি ফুটে উঠল।
ধীরে দুটি গেল।
পরদিন সকালে গ্রামের লোকেরা সৌম্যর নিথর দেহ মন্দিরের সামনে পড়ে থাকতে দেখল।
দেখল
তার মুখে অদ্ভুত হাসি, আর পাশে পড়েছিল সেই অভিশপ্ত বাঁশি।
হাসি, সেই হাসি।
কিন্তু এরপর থেকে প্রতিদিন রাতে গ্রামের বাতাসে বাঁশির সুর ভেসে আসতে লাগলো।
লাগলো।
নতুন কেউ সেই বাঁশির ছুলেই বাঁশির অভিশাপ আবার শুরু হয়।
নতুন বাঁশির হয়।
কেউ বলে বাঁশিটা আসলে এক প্রাচীন তান্ত্রিকের অভিশাপ, যার আত্মা বাঁশির ভেতরে বন্দী, আর সেই আত্মা মুক্তি পেতে চাইছে নতুন আত্মা শিকারের মাধ্যমে।
অভিশাপ, বন্দি সে।
গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ল। সৌম্যের মৃত্যুর পর গ্রামের লোকেরা মন্দিরের আশেপাশে যাওয়া পুরোপুরি বন্ধ করে দিল, কিন্তু বাঁশির সুর থামল না।
হলো না।
প্রত্যেক রাতেই গভীর রাতে সেই বাঁশির করুণ সুর বাতাসে বয়ে যেত।
রাতেই বাতাসে যেত।
এদিকে শহরে সৌম্যের বড় ভাই অভিজিৎ খবর পেয়ে গ্রামে এলো।
এলো।
সে ছোটবেলা থেকে বাস্তববাদী মানুষ, ভূতের গল্পে বিশ্বাস করত না, কিন্তু সৌম্যের অস্বাভাবিক মৃত্যু তাকে সন্দিহান করল।
কিন্তু করল।
গ্রামে এসে সে ঘটনার বিস্তারিত জানল।
জানলো।
গ্রামের বিষ্ণুপদ কাকা তাকে সাবধান করলেন, ছাড় দে বাবা, ও মন্দিরের বাঁশি অভিশপ্ত, যে বাজায় সে আর বাঁচে না।
কাকা করলেন, ও অভিশপ্ত, চেনা
অভিজিৎ জবাব দিল, ভয় পেলে তো সত্যিটা কখনোই জানা যাবে না।
কখনোই
আমি মন্দিরে যাব।
যাব।
পরের রাতের অভিজিৎ অভিজিৎ একা মন্দিরের দিকে রওনা দিল।
অভিজিৎ
অন্ধকারে নিঃশব্দ অরণ্যের পথ ধরে সে এগিয়ে চলল।
এসে
মন্দিরের ধ্বংসপ্রাপ্ত দরজার সামনে এসে সে বাঁশিটা দেখতে পেল।
সেটা
বাঁশির গায়ে তখনও লালচে দাগ।
গায়ে দাগ
অভিজিৎ বাঁশিটা হাতে নিল। সঙ্গে সঙ্গে চারপাশের বাতাস ভারী হয়ে উঠল।
উঠল,
ঠান্ডা একটা হিমেল স্পর্শ তার শরীর বয়ে নামল। পেছন থেকে একটা কর্কশ কণ্ঠস্বর ভেসে এলো, তুমি বাজাতে এসেছো?
থেকে একটা এলো, তুমি এসেছো?
অভিজিৎ ধীরে ধীরে পেছনে তাকালো। মন্দিরের ছায়ায় মধ্যে সেই বিকৃত মুখ ফুটে উঠল। লাল চোখ দুটো জ্বলজ্বল করছে। ছায়াটা ধীরে ধীরে এগিয়ে এলো।
এলো, যাও, নেব।
বাজাও, না হয় তোমার প্রাণ নেব। অভিজিৎ সোজা দাঁড়িয়ে বলল, আমি জানি এই বাঁশির অভিশাপ কিভাবে কাটাতে হবে।
বলল, কীভাবে
ছায়াটা ফুঁসে উঠল, তুমি জানো না কিছুই।
ছায়াটা উঠল, কিছুই
অভিজিৎ বলল, আমি জানি, বাঁশিটা বাজিয়েই এই অভিশাপ শুরু হয়েছিল, আর বাঁশিটা ধ্বংস করলেই অভিশাপ শেষ হবে।
সেটা অভিশাপ হবে।
ছায়াটা হেসে উঠল, বাঁশি ধ্বংস করার চেষ্টা করেছিল অনেকেই, কেউ পারেনি।
পারেনি,
অভিজিৎ বলল, কিন্তু আমি পারব।
পারবো।
সে বাঁশিটা মুখে নিল এবং পুরো শক্তি দিয়ে বাজাতে লাগলো। বাঁশির তীক্ষ্ণ সুরে পুরো মন্দির কেঁপে উঠল। বাতাস প্রচণ্ড বেগে বইতে শুরু করলো। ছায়াটা বিকট চিৎকার করে উঠল, থামাও, থামাও!
ছায়াটা
অভিজিৎ বাঁশিটা বাজাতেই থাকলো।
সেটা
ছায়াটা কুঁকড়ে যেতে লাগলো।
ছায়াটা
হঠাৎ বাঁশিটা তার হাতে ফেটে টুকরো টুকরো হয়ে গেল।
সেটা
ছায়াটা বিকট আর্তনাদ করে ধীরে ধীরে মিলিয়ে গেল। চারপাশ নিস্তব্ধ হয়ে গেল।
হয়ে গেল।
পরদিন সকালে গ্রামে অভিজিৎকে সবাই মন্দিরের সামনে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখল। সে ধীরে ধীরে চোখ খুলল। গ্রামের লোকেরা তাকে মন্দির থেকে দূরে নিয়ে গেল। বিষ্ণুপদ কাকা বললেন, বাঁশির সুর আর শোনা যাচ্ছে না, তুমি কি অভিশাপ কাটাতে পেরেছ? অভিজিৎ মাথা নাড়ল, হ্যাঁ, অভিশাপ শেষ হয়েছে। কিন্তু বিষ্ণুপদ কাকা জিজ্ঞেস করল, কিন্তু কি? অভিজিৎ বলল, শেষ মুহূর্তে ছায়াটা বলেছিল আমি ফিরব। গ্রামের লোকেরা আতঙ্কিত হয়ে পড়ল, কিন্তু অভিজিৎ জানত বাঁশির অভিশাপ হয়তো শেষ হয়েছে, কিন্তু সেই ছায়া চিরতরে হারিয়ে গেছে কিনা তা নিশ্চিত নয়। বছরখানেক পরে গ্রামের স্বাভাবিক ছন্দে ফিরল। মন্দিরের আশেপাশে আর কেউ বাঁশির সুর শুনেনি। অভিজিৎ শহরে ফিরে গেল, কিন্তু একদিন রাতে সে নিজের ঘরে বসে কাজ করছিল।
অভিজিৎ কিন্তু
হঠাৎ জানালার ওপাশে একটা কর্কশ শব্দ শুনল, বাজাও।
যাও
অভিজিৎ চমকে উঠে জানলার দিকে তাকালো, বাইরে কুয়াশার মধ্যে একটা ছায়া ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছিল।
উঠে ছিল
অভিজিৎ ফিসফিস করে বলল, সে ফিরে এসেছে।
এসেছে।
তাহলে গল্পটি এখানেই সমাপ্ত হচ্ছে। গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এ ধরনের গল্প প্রতিনিয়ত পেতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
থাকবেন।